আমার মাত্র বিয়ে হলো এক মাস। এক মাসের মাথায় আমার শ্বশুর বাড়িতে মিটিং বসলো। আমি তো ভয়ে একদম অস্থির হয়ে গেলাম যে কি আবার ভুল করলাম যে যেটার জন্য একদম মিটিংয়ে ডাকলো। যাই হোক, আজকে বন্দির দিন, এই দিনটা কোথায় ধুমধাড়াক্কাভাবে যাবে তা নয়। রাত্রে বলে দেওয়া হলো যে সকালে নাস্তার পরে আমাদের ঘরে পারিবারিক মিটিং বসবে। যাই হোক, সকাল হলো, সবাই একসাথে হলাম। আমার হলো চার দেবর বাসুর। দেবর বাসুর বলতে আমার হাজবেন্ড সবাই ছোট, আমার তিনজন বাসুর আর তিনজন জা আমার শাশুড়ি। আমার শ্বশুর মারা যায় 15 বছর আগে। এই আমি বিয়ের সময়ে জানি, যখন আমাকে দেখতে গেছে তখন বলছে যে আমার শ্বশুর নেই, আমার শাশুড়ি আছে শুধু, আমার কোনো ননদ বা নানাসও নেই। আজকে মিটিংটা কিসের সেটা আমার একদম অজানা। তবে সবাই হাসি খুশি মুখে সোফায় বসলো। এক কোণে আমার শাশুড়ি খুব মন খারাপ নিয়ে বসলো। তখন আমি ভাবলাম যে আমার শাশুড়ির এত মন খারাপ কেন? সবাই স্বাভাবিক আছে, আমিও আবার খুবই গম্ভীর, আমারও কিন্তু মানে খুবই ভয় পাচ্ছি, আমার হাজব্যান্ডও কিন্তু স্বাভাবিক আছে। তখন এক সময় 10 মিনিট সবাই চুপ ছিল, সবাই সবাই মুখের দিকে তাকিয়ে পরে আমার বড় জা বলে উঠল আমার বাসুরকে যে সবাইকে ডেকে কি বসে থাকবা নাকি, শুরু করো। তখন আমার বাসুর শুরু করলো যে আমার শাশুড়িকে নিয়ে, যেটা আমার একদম কল্পনার বাইরে ছিল। আমি যেটা বিশ্বাস মানে নিজে শুনেও তখন আমার বিশ্বাস হয় নাই যে মায়ের জন্য ওনারা আজকে মিটিং ডাকলো। ওনাদের কথা যে আমার শ্বশুর মারা গেছে আজকে 15 বছর, ওনারা আর কোনো রকমের দায়িত্বই নিতে পারবে না আমার শাশুড়ি মার। আমার হাজবেন্ড আমার শাশুড়ি মার কোনো দায়িত্ব এই পর্যন্ত নেয় নাই, কারণ যখন আমার শ্বশুর মারা যায় তখন আমার হাজবেন্ড লেখাপড়া করতো, ভাইরাই তার লেখাপড়া শেষ করছে, এজন্য ভাইদের কথার উপরে আমার হাজবেন্ড কোনো কথাই বলে না। এখন আমার বাসুরদের ইচ্ছে, আমার জায়েদের ইচ্ছে যে আমার শাশুড়ি মাকে বৃদ্ধাশ্রমে রাখা হবে, কারণ ওনার সবাই চাকরি করে, কারো বাচ্চা ছোট, মানে একটা বাড়তি ঝামেলা। আমি দেখলাম আমার শাশুড়ি মানে অনেক কাঁদছে আর চোখ মুছতেছে। এই জিনিসটা দেখে আমার এতই খারাপ লাগছে যে একটা মায়ের দায়িত্ব চারটা ছেলে নিতে পারবে না, অথচ এই মাটা চারটা ছেলেকে বড় করছে। এটা কিভাবে সম্ভব? চার ছেলে থাকার পরও একটা মা বৃদ্ধাশ্রমে থাকবে?
যখন দেখলাম আমার হাজব্যান্ডও একদম চুপচাপ ভাইদের পক্ষে যে মাকে অন্য কোথাও রেখে আসবে, তখন আমি বলেই উঠলাম যে মা আমাদের সাথে থাকবে, কারণ আমার হাজব্যান্ড তো কোনো দায়িত্ব নেয় নাই এতদিন, এখন থেকে মা আমাদের কাছে থাকবে। এমনিতে আমার বড় বাসল আমাকে ধমক দিয়ে বলল যে তোমরা কি খাওয়াবা মাকে, নিজেরাই তো খেতে পারবা না ভালো মতন। আমি বললাম আমি যা খাই তাই মা খাবে। এটা বলে আমি মাকে জড়াই ধরলাম। আমি দেখতে পেলাম মায়ের চোখে মুখে একটু খুশির ঝলক। তখন আমি ভাবলাম যে একটা মা কতটা অসহায় হয় যখন ছেলে তার দায়িত্ব নিতে চায় না। যাই হোক, ওইখানে মিটিংটা শেষ হলো। ওই দিন থেকে আমার শাশুড়ির দায়িত্ব আমি নিলাম। আজকে ৫ বছর আলহামদুলিল্লাহ শাশুড়ি আমার সাথে আছে। কিন্তু আমার সব সময় একটা কথাই মনে ওঠে যে পৃথিবীর মারা সত্যি এক সময় অনেক অসহায় হয়ে যায়, তাদের দায়িত্ব সন্তানরা নিতে চায় না। কেন এটা হয়? এই গল্পটা আমার এক পরিচিত বোনের গল্প। সে তার শাশুড়ির গল্প আমার সাথে শেয়ার করছে। তার শাশুড়ির ৪ ছেলে থাকার পরও যে কে দায়িত্ব নিতে চায় নাই, সে শেয়ার করছে আর আমাকে অনুরোধ করছে আমি যেন ফেসবুকে শেয়ার করি যে পৃথিবীর প্রত্যেকটা সন্তানের যেন মা বাবার মনে কষ্ট না দেয়। কারণ বিশেষ করে যখন বাবা মারা যায় তখন একটা বিধবা মা অনেক অসহায় হয়ে যায়, অনেক অসহায় হয়ে যায়। কারণ টাকা থাকলেও সে মাটা চলতে পারে না, তখন তার সন্তানদের অনেক প্রয়োজন হয়, আর সেই সন্তানরা মাকে অনেক অবহেলা করে। তাই আসুন আমরা মাকে সম্মান করব, মাকে ভালোবাসবো। মনে রাখতে হবে এই মায়ের জন্যই আমরা সুন্দর একটা পৃথিবী দেখার সুযোগ পেলাম। সবাই ভালো থাকবেন, মন দিয়ে গল্পটা শুনবেন। গল্পটা হলো একটা আপুর পাঠানো মানে আমার সাথে শেয়ার করা গল্প। আমি আপনাদের সাথে শেয়ার করলাম কারণ গল্পটা আমার কাছে খুবই খারাপ লাগলো। আর এই ধরনের ঘটনা আমাদের সমাজে অনেক ঘটে। কেমন লাগলো কমেন্টে লিখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।